Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে আবার তোমাদের সোশ্যোলজি যে থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের জন্য আমি আজকে তোমাদের ক্লাসই বলতে পারো, তোমাদের জন্য ক্লাস নিয়ে এসেছি। কারণ আমি এর আগে তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, ঠিক আছে? তোমরা দেখে নেবে, যারা দেখেছো খুব ভালো কথা, আর যারা দেখোনি এখনো সিলেবাস নিয়ে কনফিউশনের মধ্যেই আছো, ঠিক আছে, যে সিলেবাসটা কি আছে, কিভাবে পড়াশোনা করতে হবে, তারা অতি অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে Nil's Niva চ্যানেলটি আছে, সেই Nil's Niva চ্যানেলে আমরা তোমাদের জন্য সিলেবাসের তিনটে ক্লাস প্রোভাইড করেছি। তোমরা অতি অবশ্যই সেই ক্লাস তিনটে দেখে নেবে এবং বুঝে নেবে তোমাদের সিলেবাসটা কি আছে এবং কিভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো দেখো, আজকে তোমাদের যে সোশ্যোলজির আছে, সোশ্যোলজিতে থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো, ঠিক আছে, মেনলি তাদের জন্য আজকের ক্লাসটা। তো থার্ড সেমিস্টারে ইউনিট 5 এর পেপার 3, ঠিক আছে, ইউনিট 5 বা আমাদের থার্ড সেমিস্টারে যারা ইউনিট 5 এর পেপার 3 একটা কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? সেটা হচ্ছে MGNREGA, ঠিক আছে, MGNREGA। তো এটা কি? এটা হচ্ছে একদম সোজা কথায়, বাংলা কথায়, আজকের ডেটে আমাদের বাংলার বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের খুব চর্চার বিষয় বা খুব একটা হট টপিক, সেটা কি? 100 দিনের কাজ, তাই না? 100 দিনের কাজ, 100 দিনের কাজ নিয়ে দেখবে আমাদের মানে বাংলার রাজ্য রাজনীতি কিন্তু এখন মানে খুবই উত্তপ্ত, ঠিক আছে? তো সেই 100 দিনের কাজটা নিয়েই আজকে আমাদের পড়ার বিষয় বা আজকে আমাদের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা, ঠিক আছে, MGNREGA, ঠিক আছে? এটাই হচ্ছে 100 দিনের কাজ। মানে 100 দিনের কাজটা তোমাদেরকে কেন বললাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মানে এর পুরো নাম কি আছে দেখো, এই যে MGNREGA, এটার হচ্ছে ফুল ফর্মটা হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ফর্ম, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ফর্ম। এবং আমরা এটাকে জানি, মানে যেমন হয় না যে ছোটবেলায় বাচ্চারা কি বলে, বাচ্চারা হচ্ছে বলে থাকে যে একটা আমার স্কুলের নাম মানে ভালো নাম, আর একটা আমার হচ্ছে বাড়ির নাম, ঠিক আছে? তো বাড়ির নাম হচ্ছে 100 দিনের কাজ, আর ভালো নাম হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে? তো এই যে আমাদের National Rural Employment Guarantee Act, এটার সাথে এটা প্রথম দিকে যখন এটার সূচনা হয় তখন এর নাম শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল NREGA, National Rural Employment Guarantee Act। কিন্তু ইউপিএ গভর্নমেন্ট 2005 সালে যখন ইউপিএ গভর্নমেন্ট এর সাথে অ্যাড হয়, ঠিক আছে, 2005 সালে যখন হচ্ছে এটা হচ্ছে কার্যকরী হয়, তখন এর সাথে এই মহাত্মা গান্ধীর নামটা অ্যাড করে দেওয়া হয়। প্রথম অবস্থায় এর নাম ছিল National Rural Employment Guarantee Act, কিন্তু পরবর্তীতে আমাদের ইউপিএ গভর্নমেন্ট যখন এই গ্যারান্টি অ্যাক্টটাকে নিয়ে, এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্টটাকে নিয়ে কাজ করে, তখন এর নাম হয়ে যায় Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে। তখন এর ফুল ফর্ম হয়ে যায় MGNREGA, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের 100 দিনের কাজ, ঠিক আছে। তো এটা স্টার্ট হয় কবে থেকে? এটা স্টার্ট হয় 2005 থেকে, 2005 সাল থেকে এটা স্টার্ট হয়, ঠিক আছে। 2005 সাল থেকে এটা আমাদের ভারতবর্ষে স্টার্ট হয়। এটার অ্যাকচুয়াল গুরুত্বটা কি বা অ্যাকচুয়াল বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে আমাদের ভারতবর্ষে যারা হচ্ছে গ্রামীণ সম্প্রদায় যারা আছে, সেখানে কি হয়, সেখানে তো গ্রামে তো অনেক সময় অনেক কাজ কম থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ভারতে এমন একটা মানে মস্তিষ্ক প্রসূত এমন একটা কাজ, ঠিক আছে, যে কাজটা আমাদের গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে মানে একদম খুব একদম ভালো একটা দৃষ্টান্ত বলতে পারো। তার কারণ কি? এর কারণ হচ্ছে, দেখো, ধরো আমার বাড়ির সামনে একটা নালা রয়েছে, ঠিক আছে। এবার নালাটা শুধু তো আমার বাড়ির সামনে নেই, সেটা আমার বাড়ির আগে যে 20টা বাড়ি আছে সেই 20টা বাড়ির সামনে হয়ে এসেছে, ঠিক আছে। এবার 20টা বাড়ির ঘরের জল বা বাথরুমের জল বা কিচেনের জল, সব জল কি হচ্ছে ওই নালার মধ্যে পড়ছে। ওই নালার মধ্যে পড়ার পরে ওই নালাটা কি হচ্ছে, ওই নালা দিয়ে জলটা বেয়ে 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 আমার বাড়ি হয়ে তারপরের বাড়ি হয়ে বড় কোনো নদীতে বা কোনো বড় হাইড্রেনে গিয়ে পড়ছে। এবার আমরা আমাদের দেশের নাগরিক এবং আমাদের কর্তব্য বা দায়িত্বের মধ্যে কি পড়ে, আমরা নিজের বাড়িটা যেমন পরিষ্কার রাখবো, তেমনি আশেপাশের রাস্তাঘাট, ঠিক আছে, নালা নর্দমা, সেগুলো আমরা পরিষ্কার রাখবো। তার কারণ কি, যদি রাস্তাঘাট নালা নর্দমা পরিষ্কার না রাখি, নালা নর্দমাতে আমরা প্রত্যেকেই জানি মশা মাছি পোকামাকড় হয় এবং তার থেকে ম্যালেরিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, কালাজ্বর হচ্ছে, নানা রকমের অসুখ হচ্ছে, ঠিক আছে। তো আমাদের একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আমাদের কাজ কি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিন্তু কিছু কিছু মানুষের বা কিছু কিছু নাগরিকের মানে দায়িত্ববোধ অনেক সময় কম হয়ে যাওয়ার ফলে কি হয়, তাদের মনে এরকম ব্যাপার আসে, না আমি কেন আমার বাড়ির সামনে নালাটা আমি পরিষ্কার করব, ওইখানে 20টা বাড়ির জল ওই নালা দিয়ে আসে, আমি কেন ওই নালা পরিষ্কার করব? কিন্তু এটা আমাদের দায়িত্ব যে আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা আমাদের প্রত্যেককে কি করতে হবে, যত্ন নিতে হবে। তাতে আমরা সুস্থ থাকবো, আমাদের সমাজ সুস্থ থাকবে, আমাদের পরিবেশ সুস্থ থাকবে, ঠিক আছে? কিন্তু আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি, যেটা একদম সত্যি কথা এবং আমার বাড়ির পাশেই হয়েছিল। যে জিনিসটা, আমার বাড়ির পাশে একটা নালা আছে, ঠিক আছে? সেই নালাটা বৃষ্টি যখন হয় বর্ষাকালে সেই নালাতে অনেক জল হয়, যার কারণে হচ্ছে সব ধুয়ে চলে যায়। কিন্তু যখন বর্ষাকাল থাকে না, ঠিক আছে, তখন সেই নালায় কি হয়, জল কম থাকে এবং সেই নালায় প্রত্যেকের বাড়ির নোংরা আবর্জনা সেই নালাতে ফেলানোর ফলে কি হয়, সেই নালাটা জল আটকে দেয়। আর আটকে দেওয়ার ফলে কি হয়, সেই নালাটার মানে জল আটকাতে আটকাতে একদম মানে বিশ্রী অবস্থা হয়ে যায়। তো একবার কি হয়েছিল, 100 দিনের কাজ আমাদের পাড়ায় এসেছিল। তো আসার পরে সেই 100 দিনের কাজে কি হলো, যে 100 দিনের কাজটা ছিল সেই নালাটাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েত থেকে যখন এই উদ্যোগ আসলো তখন কি হলো, তখন কিন্তু মানুষ একবারও ভাবলো না যে আমি কেন পরিষ্কার করব। তখন একটা বারের জন্য ভাবেনি। কি করলো, পাড়ার প্রত্যেকটা মানুষ যতজন সেই 100 দিনের কাজের উপভোক্তা বা কার্ড ছিল, তারা প্রত্যেকে তাদের জব কার্ডটি দেখিয়ে সেই নালাটা পরিষ্কার করতে লেগে গেল। এবং নালাটা কিভাবে পরিষ্কার হলো, প্রত্যেকের বাড়ির সামনে যতটুকু, তার বাড়ির সামনে যতটুকু নালা, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ ততটুকু নালাই পরিষ্কার করলো, অন্যের বাড়ির জায়গাটা পরিষ্কার করলো না, ঠিক আছে? নিজের বাড়ির মুখোমুখি যতটুকু জায়গা পড়ে সেই জায়গাটুকু পরিষ্কার করলো। এবং এইভাবে পরিষ্কার করতে করতে দেখা গেল যখন পরিষ্কারটা শেষ হলো, মোটামুটি 1.5 ঘন্টার কাজ করলো ওরা প্রত্যেকে মিলে। এবং দেখা গেল যে সেই নালাটা, যেই নালাটা একদম কর্দমাক্ত, মানে কালো জলে ভর্তি ছিল, প্রচুর নোংরা ছিল, ঠিক আছে, নোংরা থাকার ফলে সেই জলগুলো যাচ্ছিল না এবং সেখানে মশা মাছি হচ্ছিল। দেখা গেল 1.5 ঘন্টা কাজ করার পরে সেই নালাটা একদম পরিষ্কার হয়ে গেল এবং নালার নিচ থেকে বালি দেখা যাচ্ছিল, এত পরিষ্কার জল ওই নালা দিয়ে যাচ্ছিল পরিষ্কার করার ফলে। তো আমাদের যে 100 দিনের কাজ, তার মূল উদ্দেশ্য এটাই যে গ্রামীণ মানুষকে তাদের বসবাসযোগ্য বা তাদের যেই যে কাজটা দরকার সেই কাজটা বাইরের থেকে কারোকে দিয়ে না করিয়ে, ঠিক আছে, সেই এলাকার মানুষদেরকে দিয়ে করানো এবং তার সাথে তারা যখন হচ্ছে কাজটা করবে তাদের একটা পারিশ্রমিক প্রদান করা। তাতে নিজের এলাকার কাজও হচ্ছে এবং এলাকায় যারা দারিদ্র্য সীমার নিচে বাস করে বা যারা হচ্ছে কাজ পাচ্ছে না, ঠিক আছে, তাদের কিছু কর্মসংস্থানও হচ্ছে। এটাই হচ্ছে আমাদের 100 দিনের কাজ বা Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের মেন উদ্দেশ্য, ঠিক আছে, মেইন মোটিভ, ঠিক আছে। এটাই ছিল হচ্ছে আমাদের Employment guarantee act. তো এই জিনিসটা কি হচ্ছে দেখো, এই জিনিসটা যখন হচ্ছে মানে এটা হচ্ছে মানে এই কাজটা কি ছিল আমি তোমাদেরকে সেটা বললাম। এবার এটা কি করা হয়, এটা আমাদের ভারত সরকার থেকে এই উদ্যোগটা নেওয়া হয় এবং আমাদের ভারতের প্রত্যেকটা গ্রামাঞ্চলে এবং গ্রামে যে গ্রাম প্রধান বা আমাদের যে পঞ্চায়েত আছে সেখান থেকে এই কাজটাকে কি করা হয়, মনিটরিং করা হয়, ঠিক আছে। এবার দেখা যায় গ্রামে অনেক রকম কাজ থাকতে পারে, যেমন তোমাদের আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম, এই নালা পরিষ্কার, এরকম অনেক কাজ অনেক গ্রামে থাকে। যেমন পুকুর খনন, পুকুর খননে কি হয়, এখন যদি গভর্নমেন্ট থেকে যদি একটা জেসিবি নিয়ে আসে বা দুটো জেসিবি নিয়ে আসে, বড় একটা পুকুর খনন হবে একটা গ্রামে, এবং সেখানে আমাদের ফিশিং যে ডিপার্টমেন্ট থাকে, ফিশারি ডিপার্টমেন্ট, সেখান থেকে বা মৎস্য যে আমাদের দপ্তর আছে মৎস্য দপ্তর থেকে সেখানে হচ্ছে পুকুর খনন করবে এবং সেখানে মাছ চাষ করা হবে গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে কি দুটো জেসিবি আনলে সেই জেসিবি গুলো কাজ করছে এবং জেসিবির যে মালিক, ঠিক আছে, জেসিবির যে মালিক সে সেই টাকাটা নিয়ে চলে যাচ্ছে। কিন্তু যদি 100 দিনের কাজ দেওয়া হয়, তোমরা বলো 100 দিনের কাজে যদি 100 জন লোক যদি কাজ করে, নিজের এলাকার কাজ তো, নিজের বাড়ির কাজ করতেই কারোর কোনো লজ্জা থাকে যে আমি ছোট বড় কোনো ব্যাপার থাকে? এখানে কিন্তু ছোট বড় কোনো ব্যাপার নেই, প্রত্যেকে মিলে একসাথে কাজ করি। যেমন হচ্ছে ছোটবেলায় কি হতো, আমরা বন্ধুরা সবাই মিলে যখন ক্রিকেট খেলতাম, কোনো একটা মাঠ বা কোনো একটা জঙ্গল যদি নোংরা হয়ে থাকতো, আমরা ঠিক করলাম যে আমরা সেখানে পরিষ্কার করব এবং সেখানে আমরা ক্রিকেট খেলবো। তখন কি হতো, বড় ছোট, ঠিক আছে, মানে সবাই মিলে একসাথে সেই জায়গাটা নোংরা হোক ভালো হোক আমরা পরিষ্কার করতাম এবং খেলতাম। তখন কি আমরা একবারের জন্য ভাবতাম যে কেন আমি সেই ছোট কাজটা করব, কেন আমি সেই বড় কাজটা করব? তখন কি ভাবতাম? ভাবতাম না। তো যখন হচ্ছে এই উদ্যোগটা নেওয়া হলো 100 দিনের কাজ, তখন লোক কিন্তু ভাবলো না যে আমি কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকে মিলে আমার বাড়ির পাশে আমার বন্ধু, আমার বাড়ির পাশে আমার কাকু কাকিমা, ঠিক আছে, মানে প্রত্যেকে মিলে সেই কাজটা যখন করতে যাচ্ছে তখন কিন্তু কাজের আর কোনো ছোট বড় দিক থাকছে না, প্রত্যেকের জন্য কাজটা সমান হয়ে যাচ্ছে, তাই না? তো যখন হচ্ছে দেখা গেল এই দুটো জেসিবি যখন কাজ করবে একটা পুকুর খননে, সেই জেসিবি না এনে ওই এলাকার লোককে বলা হলো 100 দিনের কাজের মাধ্যমে একটা পুকুর খনন করা হবে আপনাদের গ্রামে। তো তখন কি তুমি বলো যে দুটো জেসিবি মানে একবার যদি দুটো জেসিবি একবার যদি কাজ করে বেশি মাটি তুলবে, না 100 জন লোক একসাথে একসাথে কোদাল চালালে বেশি মাটি উঠবে?
অবশ্যই 100 জন যদি একসাথে কোদাল চালায়, একটা জেসিবির থেকে বা দুটো জেসিবির থেকে অনেক বেশি মাটি উঠবে, ঠিক আছে? এবং তাতে কি হবে, তাতে ওই যে জেসিবি আছে সেই জেসিবির লোকের না বা সেই জেসিবির মালিকের না, আমাদের গ্রামের কাজ আমরা নিজেরা করবো এবং আমরা নিজেরা সেই পারিশ্রমিকটা পাবো এবং নিজেদের উন্নতি করব। যখন হচ্ছে এইটাই হচ্ছে এর মূল মোটিভ, ঠিক আছে? এই যে আমাদের রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট আছে, এটাই হচ্ছে এটার মূল মোটিভ, যে গ্রাম স্তরে দরিদ্র মানুষদেরকে কাজ দেওয়া এবং কাজের মাধ্যমে তাদের অবস্থার উন্নতি ঘটানো, ঠিক আছে? এটাই ছিল হচ্ছে আমাদের Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এটাই হচ্ছে আমাদের 100 দিনের কাজ, এটাই হচ্ছে আমাদের গ্যারান্টি অ্যাক্ট। এইখানে গ্যারান্টিটা কেন বলা হয়েছে? এইখানে বলা হয়েছে 15 দিনের মধ্যে, মানে তুমি যখন হচ্ছে এই 100 দিনের কাজের জন্য অ্যাপ্লাই করবে এবং সেই অ্যাপ্লাই করার পরে যখন সেটা অ্যাপ্রুভ হবে, তার 15 দিনের মধ্যে তোমাকে কাজ দিতে হবে এবং যদি কাজ তোমাকে দেওয়া না হয় তাহলে তোমাকে বেকার ভাতা প্রদান করতে হবে, ঠিক আছে? তো এই কারণে এটা হচ্ছে এই যে গ্যারান্টি অ্যাক্ট। গ্যারান্টি কিসের গ্যারান্টি? তোমার এমপ্লয়মেন্টের গ্যারান্টি, ঠিক আছে? যদি তোমাকে কাজ দেওয়া না হয় তাহলে তোমাকে বেকার ভাতা প্রদান করা হবে। এটাই হচ্ছে, এর জন্য বলা হচ্ছে এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট। তো ঠিক আছে, এটাই ছিল তোমাদের হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এটাই তোমাদের হচ্ছে পেপার 3-তে ইউনিট 5-এ একটা কোশ্চেন, ঠিক আছে? তো যারা যারা এই নোটসটা পেতে চাও, আমাদের Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের জন্য এই নোটসটা পুরোপুরিভাবে কমপ্লিট করে রাখা আছে, ঠিক আছে? এরকমই প্রত্যেকটা নোটস, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা পেপার এবং প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদের জন্য কিন্তু এরকম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের জন্য আমরা নোট তৈরি করছি। এবং তোমরা কিন্তু আমাদের এই Gyan Jyoti Coaching Center-এর দুটো নাম্বার দেওয়া আছে, 7076398606 এবং 6295916282। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করে আমাদের Gyan Jyoti Coaching Center-এ সাবস্ক্রিপশন নিয়ে তোমরা কিন্তু আমাদের থেকে এই নোটসগুলো পেতে পারো এবং সাথে তোমরা যেটা পাবে অনলাইন ক্লাসেস পাবে, ঠিক আছে? তোমাদের কলেজের নোটস পাবে এবং অনলাইন ক্লাসেস পাবে। তো আমাদের আগস্ট মাস থেকে তোমাদের জন্য যে ক্লাসগুলো আমরা প্রোভাইড করছি, সেই অনলাইন ক্লাসগুলো তোমাদের আগস্টের মধ্যেই শুরু হয়ে যাবে। তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে জয়েন করো এবং তোমাদের নিয়ে আমরা চাই, তোমাদের নিয়ে তোমাদের পথ চলায় সামিল হয়ে তোমাদেরকে তোমাদের ভালো একটা জায়গায় পৌঁছে দিতে। তো আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, thank you.